মাছটা গন্ধ বেরোচ্ছে মা, খেয়ে দেখ একটু, খেয়ে দেখ, এটা খেয়ে দেখ, মাছটা কেমন যেন গন্ধ লাগছে।
না, আমি খাবো না, খাবো না,
এটা চলে এসছে গাড়ি, হসপিটাল থেকে ডাক্তার তো দেখানো কমপ্লিট আমাদের।
বুঝতে পেরেছি।
এইবার জাস্ট বেরোবো আমরা। চলো ভাই বেরিয়ে পড়ি, কিছু খেয়ে নি আগে। চলো চলো উঠিয়ে দাও, চলো।
নিয়ে
চলে এসছি আমরা খাবারের দোকানে, কি খাবার পাবো জানি না, বাট চলে তো এসছি। কি খাবা তোমরা? হ্যাঁ কি খাবা?
হ্যাঁ খাবে খাবে বাবা খাবে, চল।
তুই
না খেলে সুগার আবার বাড়বে। না না একটু ভাত খাও, চলো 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 চলো।
হাতে কি খৈনি নাকি? হাতে খৈনি?
হ্যাঁ না না রুটি খেতে পারবে, রুটি আর কেন, চলো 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 চলো, নামো নামো।
বাহ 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 বাহ, এদেরকে বেরিয়েছি কেন? চলে এসছি আমরা খাওয়া দাওয়া নিয়ে, মানে খাওয়া দাওয়ার জায়গায়। লালা পছন্দের এই দোকান, এর আগের দিনও এনেছিল, কিন্তু কাকারা খায়নি, তাই না?
ভালো।
না না
কাকারা খেলো না, সেদিনকে কি একটা ছিল যেন।
না না, খেয়েছিল, ভাত খেয়েছিল না?
এখানে গেল শিওর?
হ্যাঁ, ভেতরে বসে গেল না?
বড় কাকা না ছোট? আমরা তো খাইনি, আমি এই প্রথমবার খাচ্ছি এখানে, যদি খাই মনে কর।
ভালো কাকে নিয়ে এসেছে,
হ্যাঁ নিরামিষ ছিল, নিয়ে এসছে, খাইনি, নিরামিষ ছিল সেদিনকে।
না না, কাকাকে নিয়ে কাকাকে নিয়ে রুটি আর তড়কা খেয়েছিল তাও মনে হয়।
এদিকে হ্যাঁ, এদিকে খাওয়া হয়নি, এখানে না সেটা।
এইটা এখানে।
আরে ওটা সোদপুরে রুমালি রুটি 7টা 8টা মেরে দিল।
না না, এখানেও খেয়েছে।
এ তাহলে আমি ছিলাম কি? আমি ছিলাম না।
তা তুই না থাকলে কে যাবে?
চলে এসছে ডাল। ও এটা লেবু না মূলো?
কোনটা মূলো?
কাকা কাকা সেই তো,
মূলো আছে, শিম
এই দেখো, এই দেখো,
এটা বলছে লেবু না ওটা মূলো। দারুন দারুন।
লেবু কোনদিন ডালে দেয়?
আর তোমার দোকানের নাম কি গো?
বাবা তারকনাথ
বাবা তারকনাথ। নাম লেখনি কেন?
বোর্ড করতে বানাতে দে, এখনো বানানো হলো তো,
আর আমি যতদিন দেখছি ততদিন কোনো বানাওনি তুমি, মানে কি ইনকামিং হচ্ছে না নাকি?
বানাতে দেওয়া হয়েছে। এই সেটগুলো সব নতুন করা হলো তো, ওই জন্য, নাহলে তো বোর্ড ছিল।
আচ্ছা ও ছিল, আমি তো দেখি না, যতদিন এসেছি তত পাইনি।
এটা এটা কিসের তরকারি?
এটা কিসের তরকারি জানি না। এখন খিদে পেটে যা দেবে তাই মনে হচ্ছে ভালো লাগবে। ডালটা খেতে পারতো, ভালো তো,
না বাবা ভালো।
তা খাওয়া ভালো।
সবজিটা আলু ভাজা ভালো আছে।
হুম ডাল ঢেলে নি।
বাবা মাছ দিই,
না মাছ দাও, মাছ দাও, মাছ দাও।
ডাল নিয়ে নে, এই ডাল নিয়ে নে।
হুম লেবু চুপে দিলাম।
ডাল খেতে পারবে না? ডাল কাকু ডাল খেতে পারবে না কেন?
কিডনি
একদিন আমরা বাড়িতে খাইনি, বাইরের খাবার। আচ্ছা আচ্ছা ভাই, জল খা, জল খা। বাইরের খাবার কতটা দরকারি, এই বাড়ির খাবারের মাধুর্য যারা বুঝবে না তারা ভাই যাই বলো আর তাই বলো, বুঝেছো? সেদিনকে দেখো ডিম নষ্ট করলাম। বাড়ির খাবার কিন্তু আলাদাই,
তুই নষ্ট করিস, তুই, আমি করি না। হুম হুম
বাড়ির খাবার আলাদাই। এই যে মাছ চলে এসছে এবার আমাদের, এই যে ডাল চলে এসছে। এই যে কাকা এখানে জল দিয়ে দাও, সাব্বাস। তুমি ভাজা নিলে নিতে পারো, যে ভাজা নিলে।
বাস, এই যে ডাল চলে এসছে,
আচ্ছা, কার লাগবে ডাল?
ভাজা আছে,
অল্প
হ্যাঁ, বাজা আছে, আসো আসো।
একটু ভাজা একটু তরকারি একটু দাও আমাকে।
অল্প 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 ব্যাস ব্যাস।
ডালটাও ভালো হয়েছে না, রান্নাটা ভালো। এই জায়গাটার নাম কি বাবার কাকা?
এখানে ডাল। এটা উচ্চগর মধ্যে, স্টেশন শ্যামনগর।
হ্যাঁ
উচ্ছে ঘর।
উচ্চগর সাতরা মোড় বললে হয়ে যাবে।
ভালো দোকানটা দেখতে সেরকম না, কিন্তু খেতে ভালো।
তাহলে সব মুড়ি আসবে এবার।
না না, কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে। যদি আসো কেউ আমার কথা বলো, ভালো খেতে।
ওনাকে না, ওনাকে না, আমাকে দাও।
নাকি সবজি
হ্যাঁ আমাকে সবজি দাও, সবজিটা হেভি হয়েছে।
যেগুলো দিই
ও এখন একটা জিনিস বলবো, খোঁচা যাবে দেখবা একজন, দেখবা। তুমি তো পারো না এরকম রান্না করতে, কি যে করো বাড়িতে।
দেবো?
আমি পারি না।
ওই জন্য তো আমি না বললাম। আমি তো বলে ওই জন্য তো আমি না বললাম।
আওয়াজ
একদিন হোটেলে, তাহলে ওই 30 দিনের নিন্দাটা করে লাভ হবে?
হ্যাঁ
না না কাকা, তুমি তোমার বউকে ভালো ভয় পাও।
না,
না,
তুমি কাকা তুমি ভয়,
ভয় পাওয়ার জন্য বলছি না, ভয়
তোমার বাড়িতে কিন্তু দেখবে, সাবধান।
হ্যাঁ তখন ব্যাস সাবধান। কি যে ভালো খেলাম তোমায় কি বলবো, সারাদিন পর। আমি জানি না খাই অন্য সময় কেমন খাবো, বাট আজকে খুব ভালো খাচ্ছি।
একদম পুরো
ও ঠিক খেয়ে পেয়েছিল। তুমি কেমন খারাপ পেদা? ওই দাদা চোখের এত বড় সমস্যা, কোনো ভয়ই নেই, ভীত নেই, কিছুই না। না
না না, বাবা তো কিছু খায়নি, ডাল টাল কিছু।
ওইটা কোনো ভয়ও নেই, ভীত নেই, বলছে আলাদাই ব্যাপার, কোনো চাপ নেই।
ভয় করে কি করবে?
এত কথা বলছি তাও পাত্তাও দিচ্ছে না। কোনো ভয় আছে? কোনো ভয় আছে?
এখানে তোমার পটি হয়ে গেল।
টেনশনে?
হুম,
মাছটা গন্ধ বেরোচ্ছে মা, খেয়ে দেখো একটু, খেয়ে দেখো, এটা খেয়ে দেখ মাছটা কেমন যেন গন্ধ লাগছে।
না আমি খাবো না, খাবো না, খাবো না।
এটা বাবাও বললো, মা বাবার মার মায়ের মানে ভাইয়ের আর মায়ের
বুঝতে পেরেছি। এটা মনে হয়
বাবা কিন্তু বারে বারে বলছে।
মাছটা নিয়ে পুরো ডিমের অমলেট খাবে। আমার ভালো লাগলো মাছটা, কিন্তু নিরামিষ খাবার খুব ভালো। এই যে এবার ডিমের অমলেট, মাছ বন্ধ বলে মাছ ডিমের অমলেট নিল।
না না, আমি খাবো না।
তাকাচ্ছে দেখো, বাহ তাকাচ্ছে দেখো, এসব দেওয়া যাবে না তোমাকে।
না না, বাবা খাবে না,
তাহলে আর এইটুকু তাকানোর শক্তি আর পাবেন না। কাকা দাদা বলছি সুইট জাতীয় কিছু আছে নাকি?
আমি খাবো না।
চাটনি ফাটনি, চাটনি টাটনি,
সুইট জাতীয় কিছু আছে? মিষ্টি জাতীয় কিছু আছে? কুছ ভি নেই হ্যায়। চাটনি, টক দই, মিষ্টি দই কিচ্ছু নেই।
চাকরি করে
তাহলে আর কি বলবো কাকা?
চাটনি পাঁপড়,
কি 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 বলছিস?
ওই সব তুলছে
চাটনি পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম, পান, কিছু নেই,
হ্যাঁ কিচ্ছু নেই।
কিচ্ছু রে।
কিচ্ছু নেই। ও বাবা,
আজ রাত্রেবেলা পাবি।
তাতে
রাত্রিবেলা খাবো, রাত্রিবেলা খাবো, তাই তো? হ্যাঁ রাত্রিবেলা আসবো তাহলে।
এই হচ্ছে হোটেলটি। হোটেলটা সামনে থেকে খুব একটা ভালো লাগবে না হয়তো। এই হচ্ছে শ্যামনগর, শ্যামনগর দিকে যাবো তো ভাই লালা? এটা
এটা এদিকে তো কাকিনাড়া, নৈহাটি, এদিকে শ্যামনগর, এদিকে নৈহাটি।
এদিকে কাকিনাড়া, শ্যামনগর এদিকে। আচ্ছা আচ্ছা, এদিকে শ্যামনগর, এদিকে নৈহাটি। বেশ ভালো খেলাম, খুব সুন্দর খেলাম, অনেক ভেজিস রয়েছে খাবারের ভেতরে, এবং মাছটা আমি খুব একটা ভালো খাইনি, যেটা সত্যি সেটা সত্যি বলে দিলাম। আর তোমরা যদি দেখতে চাও, আমি পেমেন্টও করেছি, এই যে এই টাকাটাও পেমেন্ট করেছি, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, অনেকে বিশ্বাস করো না, সবই জানো আমার প্রমোশন প্রমোশন। আরে প্রমোশন আমাকে কি সবাই চেনে? আমি কি সলমান খান নাকি রে ভাই? এখন আমি এই তো নেমে পড়লাম মোটামুটি। এখন বাবাকে বললাম সামনে বসো ভাই, ঠিক করে নিয়ে যাস, আমি তোকে ফোন করছি কোন। যাও যাও, আমি বন্ধ করে দিচ্ছি, যাও। দিয়ে বেরিয়ে গেলাম। হ্যাঁ
এই
আমি পরে আসছি, কাজ মিটিয়ে আসছি, যাও টাটা তাহলে, যাও যাও
ভাই, তার শিবতে বাড়ি যাবি নাকি? এই শিবতে বাড়ি যাবি না?
যাও যাও যাও,
ওই লোক কই তো যে আসবে সেই লোক ওকে টাকা।
ও আসছে আসছে, যাও। বাবাকে পাঠিয়ে দিলাম, এবার আমি আমার কাজে যাই। চলো বেরিয়ে পড়ি এবার আমি আমার কাজে।